হুম
এগারো হাজার পাঁচশো টাকা, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা
এটা হলো চোদ্দ হাজার টাকা প্রাইস, ছয় মাসের গ্যারান্টি।
হুম তো আপনি বলতেছেন আপনার এখানে অরিজিনাল পাবে এবং অন্যান্য জায়গা থেকে প্রাইসও একটু ভালো পাবে।
ইস্যু হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে। জি, যেটা আইপিএস এর ক্ষেত্রে সেটা হলো দুই বছর, আর যেটা অটো রিক্সার ব্যাটারি যেটাকে বলে অটো ব্যাটারি ইজি বাইক, ওটার মেয়াদ হচ্ছে ছয় মাসের গ্যারান্টি।
জি
ছয় মাসের মধ্যে কোনো কিছু হলে সাত সাত শেষ করে দেবো।
আর অনেকে আছে ধরেন বাসায় অনেক পুরনো ব্যাটারি আছে, ওই ব্যাটারিগুলো কি আপনারা ক্রয় করে থাকেন
জি জি, এগুলো আমরা ক্রয় করে থাকি। আমাদের রেট অন্য অন্য থেকে আমাদের রেটটা একটু বেশি।
বা রিপ্লেস?
ব্যাটারি দুইশো এম্পিয়ার কি দুইশো বেশি এম্পিয়ার নিলে দুইটা সিলিং ফ্যান চলবে।
আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি ব্যাটারির সন্ধান দিতে, যেটার লোকেশন Gazipur চৌরাস্তা, সিটি মেডিকেল কলেজের পশ্চিম পাশে এবং কেএসপি গার্মেন্টসের পূর্ব পাশে। আসলেই আপনারা একটা ব্যাটারির দোকান আছে, এই দোকানে আসলে আপনারা ব্যাটারি নিতে পারবেন। তো আজকে এই ব্যাটারির দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনাদের এইখানে কি কি ব্র্যান্ডের ব্যাটারি পাওয়া যায়?
আমাদের এখানে ভাই জিন্ডিং পাওয়ার প্লাস আছে, power plus, Elong, star power, Sony, Japan max, China max, Sunshine power, eco, I P S এর ইকো ব্যাটারি আছে।
তো জি, এখন একটা কাস্টমার যদি ব্যাটারি নিতে চায় তাহলে কিভাবে ওনারা নিতে পারবে বা কি কি সুবিধা আপনাদের কাছ থেকে পাবে?
আমাদের এখানে হলো, এখানে হচ্ছে বাইরের সীসা, লং টাইম সার্ভিস পাবে, একশো বিশ প্লাস চলবে, আর মালামাল হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, এবং রিপ্লেস নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না, কারণ রিপ্লেস গুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল। আর চাইনিজ দেশ হতে সরাসরি এটা চাইনা থেকে আমদানি, হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন সীসা, এই গ্রেডের মাল হবে। এইখান থেকে আমাদের ফ্যাক্টরির নাম আছে সানশাইন পাওয়ার রাইজিং ইন্টারন্যাশনাল, দুইটা আর কি।
আপনাদের ফ্যাক্টরির নাম কি, কোথায় এটা?
এটা হচ্ছে মাওনা, মাওনায় আছে, আর একটা আছে ঢাকা উত্তরার ওইদিকে।
উত্তরা। আর আপনাদের এটারই একটা ব্রাঞ্চ, এইখান থেকে আপনারা সাপ্লাই করেন?
জি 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 জি।
আচ্ছা, তো আমাদের যেমন এইখানে আপনাদের যে কয়েকটা ব্র্যান্ড আছে, একটু ব্র্যান্ডের ব্যাটারি সম্পর্কে আপনি আমাদের একটু ধারণা দেন কাস্টমারকে আসলে কিভাবে নিতে পারে, বা যারা ইয়ে আপনার এই সোলার আইটেম তৈরি করে, সোলার প্যানেল তৈরি করে এই এই টাইমে আর কি গরমের মধ্যে আইপিএস তৈরি করে, তো কোন ব্যাটারিটা ভালো?
যে আইপিএস এর ক্ষেত্রে আপনার হচ্ছে বড় ব্যাটারি যেমন ইকো আছে, আর আপনার ইকো চারটে দুইশো এম্পিয়ারের ব্যাটারি কিনলে উনত্রিশ প্লেটের
জি, ইকো কোনটা এখানে?
ইকো এখানে হবে এইটা, এখানে ইকোর অবশ্যই ইকোর কভারটা নাই এখানে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনারা যদি দুইটা সিলিং ফ্যান চালাইতে চান, তো দুইটা সিলিং ফ্যান চালানোর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার আপনার একটা অটোর ব্যাটারি দুইশো এম্পিয়ার কি দুইশো বেশি এম্পিয়ার নিলে দুইটা সিলিং ফ্যান চলবে, বাতি যা চালায় তা চালাইতে পারে।
হুম
যেমন এটা হতে পারে ভিসা, হতে পারে King Power, Japan Max Pro, আবার যেমন হতে পারে জিন্ডিং পাওয়ার প্লাস, ইলঙ্গ হতে পারে।
কয় বছরের গ্যারান্টি দিতেছেন এগুলোতে?
এটা হচ্ছে গ্যারান্টিটা হচ্ছে আপনার যেটা আইপিএস এর ক্ষেত্রে সেটা হলো দুই বছর, আর যেটা অটো রিক্সার ব্যাটারি যেটাকে বলে অটো ব্যাটারি ইজি বাইক, ওটার মেয়াদ হচ্ছে ছয় মাসের গ্যারান্টি।
জি জি।
ছয় মাসের মধ্যে কোনো কিছু হলে সাত সাত শেষ করে দেবো। মিশুকে সেম।
আচ্ছা আচ্ছা, তো এইখানে কিছু ব্যাটারি দেখছি, আসলে এইগুলা কেন এখানে?
এগুলো হচ্ছে রিপ্লেস। যেমন একটা অটোর মধ্যে চারটে ব্যাটারি থাকে, চারটার মধ্যে আপনার দুই একটা ব্যাটারির প্রবলেম দেখা দেয়, তিনটা ভালো থাকে, একটা নষ্ট থাকে, চারটায় তো আর নষ্ট হয় না।
জি জি। হুম।
সেক্ষেত্রে আমরা এক হাজার টাকা চেয়ে রিপ্লেস করতি, এক হাজার টাকা দিলে আমরা পুরোনো রিপ্লেস করে দিই আর কি।
আচ্ছা, আবার অনেকে আছে ধরেন বাসায় অনেক পুরনো ব্যাটারি আছে, ওই ব্যাটারিগুলা কি আপনারা ক্রয় করে থাকেন
জি জি, এগুলো আমরা ক্রয় করে থাকি। আমাদের রেট অন্য অন্য থেকে আমাদের রেটটা একটু বেশি।
বা রিপ্লেস বেশি হয়? আবার আপনার রিপ্লেসও করে থাকেন যে আমার বাসায় একটা ব্যাটারি আছে, এটা অনেক পুরনো, এটা আমি চেঞ্জ করে বড় ব্যাটারি নিতে চাচ্ছি বা অন্য কোম্পানির ব্যাটারি নিতে পারেন, ওই সুবিধাটাও আপনারা দিচ্ছেন।
জি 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 জি, এই সুবিধা পাবেন অবশ্যই, এই সুবিধা পাবেন। জি জি জি,
জি, তাহলে আপনাদের ঠিকানাটা আপনি আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে সোয়ান গার্মেন্টস, এখানে সিটি মেডিকেল কলেজ আছে, এখানে আসলেই সিটি মেডিকেল কলেজ থেকে একটু সামনেই আমাদের ব্যাটারি হাউসের দোকানটা আছে।
আচ্ছা
এখানে আসলে কেএসপি গার্মেন্টস হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল পাবে।
আচ্ছা আচ্ছা, তো বাজারে তো আরো অন্যান্য জায়গায় ব্যাটারি পাওয়া যায়, আপনাদের এখান থেকে যে কাস্টমার ব্যাটারি নিবে আসলে কি সুবিধা পাবে একটা?
এখানে হলো আপনাদের হচ্ছে এখানে ব্যাটারি নিলে সুবিধা হচ্ছে ব্যাটারিটার মধ্যে কোনো প্রতারক প্রতারতা হচ্ছে না, আর লং টাইম সার্ভিস পাচ্ছে। এখানে যে যে ভালো টেকনোলজি ইঞ্জিনিয়ারের দ্বারা এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়। কোনো মানে মালামাল নেওয়ার ক্ষেত্রে আপনার কোনো ধরনের হয়রানির শিকার হতে হবে না যে আজকে না কালকে, এই ধরনের কোনো প্রতারক সিস্টেম এখানে নাই আর কি।
যদি কেউ ধরেন অনলাইনে নিতে চায়, ওইভাবে কি আপনার অনলাইনে সেল করেন?
জি জি, অনলাইনে নিতে পারবে, হ্যাঁ অনলাইনে নিতে পারবে, কুরিয়ার সারা বাংলাদেশে।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে নিতে পারবে।
জি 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 অবশ্যই,
তা আপনি কি কিছু প্রাইস বলে দিবেন যে আপনাদের প্রাইস কোনটার কিরকম?
জি জি অবশ্যই ইজি বাইক।
আচ্ছা, একটু দেখান আমাদের, একটু দেখায় দেখে আপনি প্রাইসটা বলে দেন।
আচ্ছা জি অবশ্যই, যেমন ইজি বাইক ইলং, এটা নিতে গেলে এটা হলো চোদ্দ হাজার টাকা প্রাইস, ছয় মাসের গ্যারান্টি।
হুম
আর আপনার হলো ভিসা ইজি বাইক ছয় মাসের গ্যারান্টি এক পিস।
হুম জি
যেমন এই ইলং ভিসারই আবার মিশুক আছে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় মাসের গ্যারান্টি।
হুম আচ্ছা,
আপনার ইলঙ্গেরও মিশুক আছে ছয় মাসের গ্যারান্টি এগারো হাজার টাকা মিশুক,
তো আপনি বলতেছেন আপনার এখানে অরিজিনাল পাবে এবং অন্যান্য জায়গা থেকে প্রাইসও একটু ভালো পাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবে। জি।
ওনার ফোন নাম্বার ভিডিওতে এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের ব্যাটারি লাগবে ওনার সাথে সরাসরি যোগাযোগ করে ওনার এই লোকেশনে এসে কিন্তু আপনারা দেখে ব্যাটারি নিতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশনেও কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো নিতে পারবেন এবং যারা সরাসরি আসতে চান সরাসরি এখানে আসতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।